জয়তু ভগবান শ্রীকৃষ্ণ, জয়তু শ্রীমতী রাধারানী কি জয়, জয় মা গঙ্গা মায়া কি জয়। আমরা পারমার্থিক কাজের জন্য ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণের পুষ্পাঞ্জলি এবং মহতী ভগবানের নাম কীর্তন শ্রবণ করার মহৎ বাসনা নিয়ে আমরা আজকে দক্ষিণ জেলা নওয়াপাড়া সার্বজনীন মহিষ উদযাপন পরিষদের সম্মানিত সদস্যগণ, আমার শ্রদ্ধেয় ভাতা, আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমার ভাইপো, সকলে মিলে আমরা কুতুবদিয়ার উদ্দেশ্যে ভগবান শ্রীচরণের প্রণামী কালেকশনের জন্য যাচ্ছি। অত্র মহতি কাজের জন্য সবাই কৃপাপূর্বক আমাদেরকে আশীর্বাদ করবেন এবং সার্থক এবং সাফল্যমণ্ডিত করতে পারি মতো পরবর্তী কাজে যাতে নিজেরা সবাই সবসময় নিজকে নিয়োজিত রাখতে পারে। এই মহান উদ্যোগ, মহান প্রেম, মহান ভালোবাসা প্রত্যেকটা মুহূর্তে যেন ভগবান শ্রীচরণে নিজকে উৎসর্গ করতে পারি, এই ব্রতটা সর্বদাই আমাদের মনে বিরাজমান। আজকে সকাল থেকে আমরা রজনী মুহূর্ত পর্যন্ত ভগবানের শ্রীচরণের মহতী উৎসবের জন্য, প্রণামী কালেকশনের জন্য গভীর সমুদ্র কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্কর তীর্থনাথন পুণ্যানি যাত্রাকালে ভবন্তি হোক। মা গঙ্গা আপনার শ্রীচরণ অনন্ত কোটি প্রণাম নিবেদন। বঙ্গোপসাগর পাড়ি দিচ্ছি, উতাল তরঙ্গ জলরাশি। আমরা বঙ্গোপসাগর পাড়ি দিয়ে মহতী ধর্মসভা এবং পালা কীর্তন, অষ্টপর্বে নাম সংকীর্তনের এই মহান যজ্ঞের প্রণামী কালেকশনের জন্য আমার আঙ্কেল আছে, পান্ত, আর বাবু অজয় চক্রবর্তী, সুজিত, সুজিত, আর বাবু জনি, জনি, জনি আছে। এখানে দিক দিয়ে আমি আছি।